V I P মাছ কীভাবে কাটতে হয় তার পদ্ধতি দেখুন। এই সেই মাছ, বিশাল বড় বড় মাছ।
আমার পিসগুলো ছোট ছোট হইব। হ্যাঁ,
জানি আমি
আর এমনি মাথা কিন্তু ই করে দাও নাই।
মাথা আস্তা দিয়েছিলাম ফুলকা ফেলে
হ্যাঁ, আস্তা দিয়ে দিছ, আস্তা মাথা খাওয়ান না।
তিনটা করে দেবো।
হ্যাঁ, ওয়াল নিল ও ছয়শো ধরছিল, পরে ওই টিয়া দিতে সময় একটু কম নিছে।
আবার আবার সব নদীর মাছ কালে বস বড় শহরা
আয়ের নিচে মনে হয় সাতশো করে।
আর কালী বস
কালীবাউস ধরছে পাঁচশো টাকা। ওই সব মিলে টিয়া দিতে সময় একটু কম দিছি আর কি। আর এই টাইমে একটু মাছের দাম কম বেশি নিয়ে চাললে মাছ কিনা যায়। দুই তিন দিন আগে আবার ভালো মাছ ওরা উঠায় না বেশি একটা।
এটা ফাইরে দিলাম,
খাওয়া দাও, আমার যত ছোট করে দাও সমস্যা নাই।
ছোট করে দিয়েছি একবার।
না, মাছটা সুন্দর আছে। সবচেয়ে বড় কথা হলো তাজা।
কত কেজি? চারশো না চারশো চল্লিশ।
একটু মাছ সুন্দর দেখা গেলে সেটা ওরা দাম কমায় না, ওরা বুঝে যে এটা একজনে একজনে কিনবই।
একশো অনেক সুন্দর মাছ, পেট ছাড়া মাছ,
কার্পো মাছ আমার পুকুরে করা হয়েছিল, আমি মানে রাগ করে আমাকে চুরি করে দেখে খাওয়ান মান দেই নাই। কই তাহলে এত বড় হইলো বুঝলাম না।
পরে অনেক বড়।
আপনি যে হেভি বৃষ্টির সময় পুকুর গেছিল ডুবে, আমি মনে করছি সব গেছে গা,
পরে দেন মাছ আছে না
আর আইছে বাইরে থেকে। মাছ বিলের মাছের চেয়ে মজা লাগলো।
আমি তো চেহারা দিয়ে কিনলাম, তাহলে আমি কাল মাছটা কিনি না।
আমি তিন চার বছর মাছ মানে পুকুর হেঁচি নাই, গত বছর হেঁচছিলাম। আমি সবটি মাছ করছি কি বাসায় হাউজে নিয়ে ছেড়ে দিছি, পনেরো দিন দিচ্ছে যাচ্ছে।
যাতায়াত রাখছেন
আমি দুই একদিন পর পর একটা করে খাইছি।
ওই আপনার খামারের ভিতরে খাওয়ান
আমি আবার ডেলি চেক করি, আমি কই দেখি একটু দুর্বল দেখলেই কুড়ে আলাম, অন দি তাজাই থাকে।
ওটা খায় না।
আমি বাহ, এমনি চাষ হলে মরে যেত একদিনেই।
আপনার খাওয়ান দিছিলেন না খামারে, এই কারণে এই কারণে এই কারণে
কি এর কোনো খাওয়ান মানুষ কাজ দিয়ে যায় নাই,
ওই এই কারণে এই কারণে এই কারণে ওটা বিলের মতো হয়েছে।
খালি মাছ ছাড়ি চুরি করে নাই কামাইছে। এই রাগে আর মানে ওই বছর খাওয়ান দেয় নাই।
মাথা ফাইরে দেই,
হ্যাঁ,
ফাইরে দেবো না, তিনটা করে দেবো, কিছু নাই ভিতরে। আয়ের মাছের মাথা তো।
দেড় দুটাই চলবো।
হ্যাঁ
ওটার মাথা না কাটলেও চলে, তারপর কাটে নেওয়াই ভালো।
এ তুই বিলে কই গেছিস গা?
বল মাছ ঘষা না হলে কিন্তু খাওয়ান যাবো না।
হ্যাঁ বসা না হইলে এই সাদা হবো গেলে হ্যাঁ,
না মাছ কাটা লাগবো কালকে
খামারের ভিতরে না, ইয়ে ইয়ে
স্কোয়ারের ভিতরে এলে কইছি যে না সারে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কই সালাম কই না দিলাম গা পোলাও খাইছি।
ওখানে তাজাই রয়েছে। বোয়াল মাছ এবার একটা খাইলাম টাঙ্গুয়ার হাওর যায়,
কোন জায়গা?
ওই সুনামগঞ্জ। বোট নিয়ে যাইতাছি, দেখি তো আমগো সামনেই জাল টাইনা উঠাইলো, আড়াই কেজির মতো নইব। বেড়ায় দাম এসেছে দুই হাজার, পরে সতেরোশো দিয়ে কিনলাম। বাবুর্চি আছিল নৌকায়, সাথে সাথে রান্দাইছি।
নৌকায় সব কিছু বেছে না?
এ নাম ওই ওই নৌকায় সব রান্না বান্না হয় আর কি, ওইভাবে ভাড়া নেই। কিন্তু একবারে টকটকা হলুদ কালার আছিল।
হ্যাঁ, ওটা সুনামগঞ্জ মাছ নাই, তাজা মাছ আপনি।